নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে আগামী তিন তারিখ sskmsk শিক্ষক নেতৃত্বগণ কলকাতার ত্রিপুরা ভবনে একটি বিশেষ আলোচনায় বসবেন। সেখানে সমস্ত সংগঠনকে ডাকা হয়েছে। তো আমরা আশা করব যে সমস্ত সংগঠন এক জায়গায় মিলিত হয়ে তারা sskmsk সমস্যা নিয়ে ভাববেন। তো এই প্রসঙ্গেই আমি নেতৃত্বের কাছে একটি আবেদন রাখব, কি কি বিষয় নিয়ে আলোচনা করলে বেশি ভালো হয়, কারণ sskmsk যে আলোচনা, সেই
আলোচনার বিষয়বস্তু কি হতে পারে সেটি আমি আপনাদের সামনে সংক্ষেপে একটু তুলে ধরছি। তো সেটা যদি সত্যি সত্যি আপনারা এই বিষয় নিয়ে আলোচনা করেন তো ভালো, এবং আমার পরামর্শ আপনারা শুনবেন কি শুনবেন না সেটিও আপনাদের ব্যাপার। তবুও আমি সমস্ত শিক্ষকের পক্ষ থেকে আমি এই আলোচনাটা তুলে ধরছি যাতে আপনারা আলোচনাটা করতে পারেন। তো সংক্ষেপে আমি এক দুই তিন করে আপনাদেরকে আলোচনা করছি। তো প্রথমেই আলোচনার শুরুতে যেটা বলতে চাই যে ইগো এবং রাজনীতি এই দুটোকে বাদ রেখে শুধুমাত্র sskmsk বিষয়টি নিয়ে যদি আপনারা ভাবেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। কারণ বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা দেখেছি যে কিছুটা ইগো এবং কিছুটা রাজনীতির কারণেই যতবারই সংগঠন একত্রিত হয়েছে ততবারই আবার পিছিয়ে যেতে বাধ্য হয়েছে। তা এবার আশা করি যে আপনারা প্রত্যেকেই এক জায়গা হবেন এবং মতের মিল হবে আপনাদের আলোচনার ক্ষেত্রে। কি কি আলোচনা, সো শুরুতে বলি যে এক নম্বর আলোচনা যে ষাট পঁয়ষট্টি বিভাজন আর রাখা উচিত কি না sskmsk, সেটা নিয়ে কিন্তু একটা আলোচনা করা যেতেই পারে। কারণ ষাটের জন্য sskmsk শিক্ষক নেতৃত্ব কিছু জন কিন্তু অবশ্যই বলেছিলেন সকলকে, তাই অনেকেই ষাট নিয়েছেন, কিন্তু এই মুহূর্তে কোনো সুযোগ পাওয়া যাচ্ছে না। তাই ষাট আর পঁয়ষট্টির বিভাজন রেখে বোধহয় বিভেদ বাড়িয়ে আর কোনো লাভ হবে না। আর এই প্রসঙ্গে বলে রাখি, যেহেতু ষাটেদের কোনো সুযোগ দেওয়া হচ্ছে না, তাই পঁয়ষট্টিতে ফিরে এসে প্যারাটিচারের সঙ্গে তুলনামূলক নয়, আলাদা করে যাদের বয়স কম আছে তাদেরকে যাতে সুবিধা দেওয়া যায়, সেই সুবিধাগুলো কেমন, যেমন টেট পাশেদের সংরক্ষণ বা তার সঙ্গে বয়সের ছাড় দিয়ে প্রাইমারি বা আপার প্রাইমারিতে ইন্টারভিউ দেওয়ার ব্যবস্থা করা, তাহলে যারা টেট পাস করেছেন তাদের জন্য একটু ব্যবস্থা করা। আর ডিএলএড সমস্যা, NIOS DELED নিয়ে যে সমস্যা রয়েছে সেটা তো কোর্ট অবধি দেখতে হবে, সরকার কী সিদ্ধান্ত নেয় তার উপর নির্ভর করবে। তিন নম্বর, এই মুহূর্তে ইপিএফ নিয়ে কজন লাভবান হবেন সেই দিকটা ভাবনা চিন্তা করা, আলোচনায় রাখা উচিত, সেই দিক বিবেচনা করে পদক্ষেপ নেওয়া। তবে ষাট পঁয়ষট্টি নয়, যাদের বয়স আছে তাদের প্রত্যেকের জন্যই ইপিএফ চালু করার দাবি জানানো উচিত। কারণ ইপিএফ তো নির্দিষ্ট বয়সের মধ্যে থাকতে হবে, আর যদি অতীত থেকে দেয় তাহলে তো কোনো ব্যাপারই নেই, পনেরো সাল থেকে দিলে প্রত্যেকেই পেয়ে যাবে।
আবার প্রয়োজনে কিন্তু এই বিষয়ে আবার কেস করার সিদ্ধান্তও নেওয়া যেতে পারে, তাহলে বোধহয় বেশি ভালো হবে। এর পরের ইয়েতে আমি যাচ্ছি যে এসএসকে এমএসকের যে সমস্ত টিচার এমএসকে টিচার ইনচার্জ রয়েছে এবং এসএসকের ক্ষেত্রে যারা প্রথম সহায়িকা রয়েছে তাদের এক হাজার এবং তিনশো চল্লিশ টাকা এখনও পর্যন্ত তারা পাচ্ছেন, অনেক দিন আগে অর্ডার হয়েছে। তো তাদের ব্যাপারটার দিকে মনে হয় একটু নজর দেওয়া উচিত, এখন মিটিংয়ে আলোচনা করলে ভালো হয়। আরেকটি পাঁচ নম্বরে যেটি, যে কটি এসএসকেএমএসকে সম্পূর্ণ পরিকাঠামো রয়েছে, স্টুডেন্ট রয়েছে, তাদেরকে অতি দ্রুত পর্ষদের অধীনে নিয়ে আসা যায় কিভাবে সেটিও কিন্তু আলোচনা করা উচিত। আর তাতে টিচার নিয়োগের ব্যাপারটাও থেকে যায়। তো টিচার নিয়োগের ক্ষেত্রে কিছুদিন আগে গেস্ট টিচারের একটি নির্দেশ বেরিয়েছিল। তো গেস্ট টিচার যদি নিতে হয় তাহলে পূর্ণাঙ্গ টিচার যদি পাওয়া নাও যায়, গেস্ট টিচারও যদি নেওয়া যায়, তাহলে যারা ভলান্টিয়ার টিচার রয়েছে তাদের যেন নেওয়া হয়, এই বিষয়টিও যদি আলোচনার মধ্যে থাকে তাহলে ভালো হয়। আর এরপরে প্রত্যেকেরই একটাই দাবি, বেতন বৃদ্ধি। সেই বেতন বৃদ্ধি নিয়ে অবশ্যই সেটি আন্দোলন করা না আলোচনা করা সেটা তো অবশ্যই দেখা যেতে পারে। আর কিভাবে শিক্ষা দপ্তর ও মিশনের সঙ্গে ঘন ঘন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা যায় তার জন্য একটি কমিটি তৈরি করে উদ্যোগী হওয়া উচিত। তো সবশেষে আমি বলবো যে এবার বোধহয় সময় এসেছে নতুনদের হাতে দায়িত্ব দিয়ে পুরনোদের শুধু পরামর্শ ও পরিচালনা করার দায়িত্ব তুলে নেওয়া হাতে। পরামর্শ দিলে অ্যাডভাইসারি কমিটি তৈরি করে তাহলে আমার মনে হয় বেশি ভালো হয়, নতুনরা দায়িত্বে এলে তারা উদ্যোগী হোক। তো এই কটি বিষয় নিয়ে যে পরামর্শ আমি দিলাম সেটি আপনারা শুনবেন কি শুনবেন না আবারও বলি, সেটা আপনাদের ব্যাপার। তবু আমার মনে হয়েছে এসএসকেএমএসকের ভালোর জন্য এইগুলো যদি আলোচনা করেন তাহলে ভালো হয়। এর বাইরেও আরও আলোচনা থাকতে পারে, শিক্ষক নেতৃত্বদের মধ্য থেকে সেই আলোচনা উঠে আসবে, আপনারা সেই বিষয় নিয়ে ভাববেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।